প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের এখনও ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হয়নি, তোমরা যারা এখনও জানো না যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন কেমন হবে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে তোমাদের প্রশ্নটি কেমন হবে। তো প্রথম যে ক বিভাগ অংশটি থাকবে সেখানে তোমাদের হচ্ছে 15টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে 1 থেকে 15 পর্যন্ত, যেখানে প্রতিটি প্রশ্নের নম্বর 1 করে দেওয়া থাকবে, অর্থাৎ 15টিতে 15 নম্বর দেওয়া থাকবে। ঠিক এই অনুরূপভাবে আসলে প্রশ্নটি সাজানো থাকবে। 2 নম্বরে এক কথায় উত্তর দেওয়া থাকবে, সেখানে হচ্ছে 10টি এক কথায় উত্তর তোমাকে দিতে হবে এবং এখানেও আসলে প্রতিটি প্রশ্নের মান দেখো হচ্ছে 1 করে দেওয়া আছে, অর্থাৎ 10টি তোমার 10 নম্বর থাকবে। এরপর হচ্ছে খ বিভাগ অংশটিতে তোমাদের সংক্ষেপে উত্তর দিতে হবে, সেখানে হচ্ছে তোমার 10টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের হচ্ছে নম্বর এখানে 2 করে থাকবে। যেহেতু এখানে প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে 2 নম্বরের, তার মানে অর্থাৎ তোমাকে তুলনামূলকভাবে একটু বড় করে লিখতে হবে উত্তরগুলো। এরপর গ বিভাগ অংশটিতে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে তোমার 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের নম্বর হচ্ছে তোমার 5 করে দেওয়া থাকবে। তো 5 নম্বর যেহেতু তোমাদের তুলনামূলকভাবে একটু বড় করে আসলে লিখতে হবে। এবং সর্বশেষ যে ঘ বিভাগ রচনামূলক প্রশ্নের, সেখানে হচ্ছে তোমাদের সৃজনশীল দেখো যে প্রশ্ন দেওয়া থাকবে। তো এই সৃজনশীল 60টি প্রশ্নের মধ্যে তোমাকে 5টি প্রশ্ন দেখো উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের নম্বর 8 করে দেওয়া আছে। এবং হচ্ছে এখানে তোমাদের যে নম্বর যে অংশগুলো, সেখানে ক নম্বরে দেখো যে তোমাদের 3 মার্কস থাকবে এবং খ নম্বর প্রশ্নটিতে 5 মার্কস থাকবে। তো যেহেতু ক নম্বর প্রশ্ন 3 মার্কস, তুলনামূলকভাবে একটু ছোট লিখবে এবং হচ্ছে খ নম্বরে দেখো 5 মার্কস যেহেতু দেওয়া আছে, তুলনামূলকভাবে ক এর তুলনায় তোমাকে বড় করে লিখতে হবে। এভাবে আসলে এই 1 2 3 এবং এইভাবে আসলে 7 নম্বর পর্যন্ত তোমাদের প্রশ্ন সৃজনশীল থাকবে 7টি, যেখান থেকে তোমাদের 5টির প্রশ্ন উত্তর দিতে হবে। তো আমরা আজকের প্রশ্নটির হচ্ছে 1 থেকে যে 15 নম্বর পর্যন্ত বহু নির্বাচনী অংশটি, সেগুলো আমরা একটু আছে সলিউশন করব। তো 1 নম্বর প্রশ্ন এখানে বলা আছে প্রশ্নের মূল বিষয়গুলোর মধ্যে কয়টি বিষয় থাকবে? মূল বিষয়গুলোর মধ্যে হচ্ছে 2টি বিষয় থাকে। 2 নম্বরে বলা আছে প্রশ্নের উত্তরের জন্য উৎসটি কেমন হতে হবে, তো অবশ্যই উৎসটি আমাদের নির্ভরযোগ্যই হতে হবে। এবং 3 নম্বরে বলছে অনুসন্ধানের পর্যবেক্ষণের ফলাফল কি হতে পারে, তো লিখে রাখতে হবে, অর্থাৎ অনুসন্ধানের পর যে পর্যবেক্ষণের যে ফলাফলটি সেটি আমাদের লিখেই রাখতে হবে। প্রাচীনকালে ভারতবর্ষে বর্তমানে কি নামে পরিচিত, যেটি আসলে দক্ষিণ এশিয়া নামে পরিচিত। এবং 5 নম্বর বলছে দক্ষিণ এশিয়ার মোট রাষ্ট্র সংখ্যা কয়টি? 8টি রাষ্ট্র সংখ্যা। প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতা কোনটি? তার প্রথম নগর সভ্যতা যেটি হরপ্পা নামে পরিচিত। এবং 7 নম্বর বলছে মানুষের নানান কাজকর্ম এবং জীবনধারার ধারাবাহিক বর্ণনা যখন নির্ভরযোগ্য উৎস ও প্রমাণের আলোকে যৌক্তিক ও বিজ্ঞানসম্মতভাবে জানার চেষ্টা করা হয় তখন তা কি হয়ে ওঠে? সেটি আসলে ইতিহাস হয়ে ওঠে। এবং হচ্ছে 8 নম্বরে বলা আছে আদি যুগে মানুষ কেমন ছিল, কিভাবে জীবনযাপন করতো, কোন বিষয়টি পড়ে তুমি এ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। যেটি হচ্ছে আমরা ইতিহাস পড়ে আসলে পূর্বের যে বিষয়গুলো, পূর্বের মানুষের হচ্ছে জীবনযাপন এবং হচ্ছে সমস্ত কিছু সম্পর্কে আমরা জানতে পারবো। 9 নম্বরে বলা আছে ভারতীয় উপমহাদেশের কোন অংশে বাংলা অঞ্চলের অবস্থান, যেটি হচ্ছে আমাদের পূর্বাংশে। এবং 10 নম্বরে এখানে বলা আছে কি ডুলাহাজরা বঙ্গবন্ধু সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত, যেটি আসলে কক্স বাজারে অবস্থিত, কক্স বাজার হবে এটি। এবং হচ্ছে 11 নম্বরে বলা আছে যে কক্স বাজারে অবস্থিত ডুলাহাজরা বঙ্গবন্ধু সাফারি পার্ককে কি বলা হয়, তো এটিকে অভয়ারণ্য বলা হচ্ছে। এবং 12 নম্বর বলছে শীতকালে বাংলাদেশের কোন এলাকায় পানির কষ্ট দেখা যায়, যেটি পাহাড়ি এলাকায়। এবং দেখো যে 13 ও 14 নম্বর প্রশ্নের জন্য নিচে একটি আমরা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, এই অনুচ্ছেদের উপর নির্ভর করে আমাদের 13 14 নম্বর প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে বলা আছে যে ফিহাদের স্কুল বার্ষিক বনভোজনে বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শনে যাচ্ছে, তারা এ উপলক্ষে একটি ব্যানার তৈরি করেছে। ব্যানারে লেখা আছে হরিকেল, সমতট, বরেন্দ্র ও চন্দ্রদ্বীপ ঘুরে আসি। 13 নম্বর এখানে বলছে যে ব্যানারে যে স্থানগুলোর নাম লেখা সেগুলো কিসের পরিচয় বহন করে, যেটি হচ্ছে প্রাচীন জনপদের পরিচয় বহন করে। 14 নম্বর বলছে উক্ত বিষয়টির ক্ষেত্রে প্রযোজ্য তথ্য হলো জনবসতিপূর্ণ ও কৃষি নির্ভর অঞ্চল, স্থানীয়ভাবে শাসিত রাজনৈতিক একক বা ইউনিট, যেটা আসলে তিনটি উত্তর এখানে হবে 1 2 3। এবং 15 নম্বর বলছে যে কোন ধরনের সম্পদ একবার ব্যবহার করলে চিরতরে শেষ হয়ে যায়, তো আসলে স্বর্ণ, যেটি আসলে একবার ব্যবহার করলে চিরতরে শেষ হয়ে যায়, বারবার ব্যবহার করা যায় না। তো 2 নম্বর অংশে এক কথায় উত্তর দেখো দেওয়া আছে, এখান থেকে 10টি দেওয়া আছে, প্রশ্নের মধ্যে আমাদের আসলে কথা উত্তর দিতে হবে এগুলো। তো প্রথম যে প্রশ্নটি 16 নম্বর বলা আছে অনুসন্ধান বা গবেষণা কিভাবে করতে হয়, অনুসন্ধান বা গবেষণা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো ব্যবহার করে করতে হয়। এবং 17 নম্বর বলছে বিজ্ঞানসম্মত অনুসন্ধানের দক্ষ উপায়কে কি বলা হয়, তাহলে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। এবং 18 নম্বর বলছে দক্ষিণ এশিয়ার বর্তমান কয়টি রাষ্ট্র অবস্থিত, দক্ষিণ এশিয়া 8টি রাষ্ট্র অবস্থিত। 19 নম্বর বলছে পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতার জন্ম কোথায়, তো দেখো কোনো না কোনো নদীর তীরে অবস্থিত। এবং হচ্ছে 20 নম্বর বলছে কখনো ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল, এটা 20 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রায় 4000 বছর আগে। 21 নম্বর বলছে যে সামাজিক কাঠামোর মাধ্যমে কিসের ধরন নির্ধারিত হয়, যেটি আছে মৃৎক্রিয়ার ধরন। এবং 22 নম্বর বলছে সামাজিক কাঠামোর উপাদানগুলোকে কয় ভাগে ভাগ করা হয়, যেটি আসলে 2 ভাগে ভাগ করা হয়ে থাকে। 23 নম্বর বলা আছে যে সামাজিক কাঠামো কিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান ও দলের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। 24 নম্বর বলছে বাজার কাকে বলে, তার বাজারের সংজ্ঞা যদি বলি তাহলে বলতে পারি আমরা যেখানে কোনো একটি দ্রব্যের বেচাকেনা হয় এমন একটি বিশেষ স্থানকে বাজার বলা হচ্ছে। 25 নম্বর বলছে দ্রব্য বলতে কি বুঝি, তো দ্রব্য হচ্ছে যে জিনিস আমরা সরাসরি ব্যবহার করি তা দ্রব্য। তো এই ছিল আজকের পর্বটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।